যদি হয় দুদিন ধরে হাগা কষা, তাহলে তো হবেই এই দশা। তো হ্যালো ভাই ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনাদের আবারও স্বাগতম আমার নতুন ইউটিউব চ্যানেলে। তো ভিডিওটা দেখুন আর পুরো এনজয় নিন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином и в жизни.
তো আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে সবুজ সাথী। তো চলুন তার একটি ভিডিও দেখে আসা যাক।
সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন।
উফ সরি, ভুল করে ভিডিওটি চালু হয়ে গেছে। একটু করে দেবো ডোজ, হালকা করে করে দেবো একটু roast.
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
মির্গির রোগ যে এতটাই ভয়ানক তা আগে জানতাম না। টিকটকাররা যে প্রতিবন্ধী সেটা আমি অনেক আগে থেকেই মানতাম না, বাট আজকে এটা নিলাম মেনে। টিকটকাররা যে প্রতিবন্ধী এটা গেলাম জেনে। তো লাস্টে দেখাচ্ছি একটি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে দিও।
এখানেও রিল বানানো শুরু করে দিল। আরে কি করি, এক মগ জল নিয়ে যাবো কি না? <laughs> দেয়ালের পিছন দিক দিয়ে হেঁকে দেবো, দেয়ালের পিছন।